তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দ্বাদশ শ্রেণীর ইতিহাসের তিন মার্কের অথবা চার মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেটি হচ্ছে অধ্যায় অধ্যায় তো নয়, ইউনিট সিক্স থেকে। প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান লেখো অথবা বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর অবদান লেখো। তো চলো প্রশ্ন উত্তরটি শুরু করা যাক। ভূমিকা। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা লাভের লাভ করে। আর এই দেশটির স্বাধীনতা লাভের জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে যে দেশটি শক্তিশালী পাহাড়ের মতো দাঁড়িয়েছিল সেই দেশটি হলো তৎকালীন ইন্দিরা গান্ধী পরিচালিত ভারত সরকার। ইন্দিরা গান্ধী পরিচালিত সরকার কেবলমাত্র মৌখিক আশ্বাস দিয়ে নয়, সামরিক, অর্থনৈতিক প্রভৃতি সাহায্য দিয়ে সেই দিন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল। এক, কূটনৈতিক সমর্থন। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বজুড়ে বাংলাদেশের পক্ষে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন ও আন্তর্জাতিকভাবে স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি আদায়ে সহায়তা করেন। দুই, শরণার্থীদের সাহায্য দান। পাকিস্তানি বাহিনীর নির্মম অত্যাচার থেকে বাঁচাতে প্রায় এক কোটির বেশি শরণার্থী ভারতে আশ্রয় নেয়। ভারত সরকার তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ব্যবস্থা করেন। শরণার্থীদের জন্য পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় বিভিন্ন ক্যাম্প গড়ে ওঠে। তিন, সামরিক সহায়তা দান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশের মুক্তিবাহিনীকে অস্ত্র প্রশিক্ষণ এবং যুদ্ধ কৌশল শেখায়। মুক্তিযোদ্ধাদের জন্য ভারতের মাটিতে বিভিন্ন ক্যাম্প স্থাপন করেন। এমনকি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তিন ডিসেম্বর ভারত, ভারত সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে এবং মাত্র তেরো দিন যুদ্ধে পাকিস্তান বাহিনীকে সম্পূর্ণরূপে পরাজিত করেন। চার, বিশ্ববাসীর কাছে পাকিস্তানের রূপ উন্মোচন। ইন্দিরা গান্ধী নেতৃত্বে ভারতের বিভিন্ন দেশে কূটনৈতিক প্রচার চালিয়ে ভারত বিভিন্ন দেশে কূটনৈতিক প্রচার চালিয়ে পাকিস্তান নৃশংসতা তুলে ধরে এবং বাংলাদেশের স্বাধীনতা বৈধতা প্রতিষ্ঠার সচেষ্ট চেষ্টা করেন। এমনকি ভারত জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে পাকিস্তানের বিরুদ্ধে সমালোচনা করে এবং বিশ্ববাসীকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থন দিতে উদ্বুদ্ধ করে। মূল্যায়ন। সুতরাং স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা ভারত সম্পূর্ণরূপে নিঃস্বার্থভাবে সাহায্য করেছিল। সেই সময় ভারত যদি যদি দুটো হয়ে গেছে বাংলাদেশকে সাহায্য না করত, তবে হয়তো যে তেরো দিনের যুদ্ধে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল সেটি দীর্ঘমেয়াদী হতে পারত, যার ফলে অনেক বাংলাদেশি মুক্তিযোদ্ধার প্রাণ দিতে হতো। তো এই ছিল তোমাদের আলোচনা। তোমরা অবশ্যই খাতায় লিখে এই বছরের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করতে থাকো। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।